বাংলাদেশের পূর্বাঞ্চলে বন্যাক্রান্ত হয়েছে প্রায় দশ লাখেরও বেশি পরিবার। সেখানে নতুন পানির সাথে ভেসে আসছে নতুন নতুন মাছ এবং অনেক মানুষ জাল নিয়ে সেই মাছ ধরতে ভিড় জমাচ্ছে। কিন্তু এবার হলো ভিন্ন কিছু, যেমনটা দেখা গেল ইতিহাসের পাতায় দু হাজার চব্বিশ সালে সর্বশ্রেষ্ঠ বন্যা হয়েছে বাংলায়, ঠিক তেমনি মাছের দিক থেকেও ইতিহাস রেকর্ড করেছে। আপনারা যে স্ক্রিনে একটি লাল লাইফ জ্যাকেট পরা ডলফিন মাছ দেখতেছেন, এটা এক অসাধারণ ডলফিন মাছ। এই ডলফিন মাছের রূপ কিছুটা মানুষের মতো। আপনি জানলে অবাক হবেন, এই ডলফিন মাছও গিয়েছে বন্যাক্রান্ত মানুষদেরকে রক্ষা করতে, কিন্তু বাংলার মানুষ এটা নিয়ে ট্রল করতেছে। তাদেরকে আমি আমার পক্ষ থেকে সাধুবাদ জানাই। তারা কেন এই ডলফিন মাছকে নিয়ে ট্রল করতেছে? তাদের উচিত এই ডলফিন মাছকে নিয়ে ট্রল না করা। ট্রল করা বন্ধ করুন, কারণ মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য অধিকার সকলেরই আছে। সকলেরই মনে চায় নিরীহ মানুষদের কাছে গিয়ে দাঁড়াক, তাই এই ডলফিন মাছও গিয়ে দাঁড়িয়েছে। এই সমস্ত ডলফিন মাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। যারা আমরা বাসায় বসে আছি, ওর মতো ডলফিন মাছ যদি মানুষকে সাহায্য করতে চলে আসে, তাহলে আমরা কেন ঘরে বসে আছি? শুধু তাই নয়, অনেক মানুষ এমনটাও মন্তব্য করছেন, এত বড় ডলফিন মাছ পানি দেখে আর লোভ সামলাতে পারলো না, তাই সাথে সাথে ফেনী বা নোয়াখালীতে চলে গেল, সেখানে গিয়ে পানির মধ্যে উপভোগ করতেছে। কিন্তু এই ডলফিন মাছ সাঁতার কাটবে কিভাবে, তা নিয়ে বাংলার মানুষ এখন দুশ্চিন্তায়। ডক্টর ইউনূস একশো আর্মি কর্মকর্তাকে এই ডলফিন মাছের জীবন রক্ষার্থে দায়িত্ব দিয়েছেন। যদি কিছু হয় তাহলে সাথে সাথে তাদেরকে দশটি হেলিকপ্টার দিয়েছে ডক্টর ইউনূস, যেন এই ডলফিন মাছের কিছু না হয়, পানিতে পড়ার সাথে সাথে যেন তাকে তুলে ফেলে। তাই বাংলার মানুষ এখন একটু নিশ্চিন্তায় ঘুমাতে পারছে।